Hello friends, welcome back to my channel Sonali ড্রিমসে জানাই তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে নিয়ে চলে এসেছে একটা বিশাল বড় সাইজের আর মাছ, একদম গোটা নিয়ে এসেছে। এটাকে এখন কাটতে হবে। আর মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল, আর আমার দ্বারা তো এটা একদমই অসম্ভব ছিল কাটা। তো যাই হোক, দেখো, আর আমাদের দাওটাও কিন্তু সেই রকম মাছ আলাদের মতো নয়। হুম তো দেখি শেষমেশ কীরকম পিস হয় মাছের। তো বাড়ির মাছওয়ালাকেই দিয়ে দিলাম মাছ কাটতে। তো এখানে দেখো মাছের কাঁটাগুলো কিন্তু বেশ বড় বড়, তাই না বলো বন্ধুরা? মাছটা কিন্তু দেখো বেশ বড় আছে, আর ওজনও কিন্তু ভালোই ছিল। তো আমাদের দাওটা কিন্তু একদমই খারাপ, মনে তো হচ্ছে না ভালো পিস বের হবে। তো চলো কেটে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, ফাইনালি মাছটা কাটা কিন্তু হয়ে গেছে। আর যেই কথা সেই কথাই, একদম পিসগুলো বেকার হয়েছে, মানে বুঝতেই পারছো দায়ে একদমই ধার নেই। ধার নেই বলতে ধার ভালোই থাকে। এরা সবাই একদম মিলে কাটাকাটি এই এই সেই কাটাকাটি করে না আমার দাওটার বারোটা বাজিয়ে দেয়। আমি যতই ধার করি না কেন, আর এখন কি হয়ে মানে ধার দিলে আর ধারই থাকছে না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখানে রেসিপিটা তৈরি করার জন্য কিছু মশলা নিয়েছি। তো প্রথমেই দেখাচ্ছি, দেখো এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আর নিয়েছি গোটা জিরে, আর সামান্য পরিমাণে আদা। তো আদাটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর একটা টমেটো কেটে নিয়েছি, তোমরা দেখতেই পারছো ডুম ডুম করে। আর এখানে আলু কেটে নিয়েছি টুকরো টুকরো করে। দুটো আলু নিয়েছি, একদম ছোট ছোট সাইজের দুটো আলু আমি এখানে কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবারে মশলাটা শিলে আমি বেটে নেব। শিলে বাটা মশলা দিয়ে মানে সবজি খেতে বলো, সে মাছের ঝোলই হোক যাই হোক, তার স্বাদটাই কিন্তু অতুলনীয় থাকে, তাই না বলো? তো দেখো আমি এখন শিলে মশলাগুলো বেটে নেব। জিরে দিয়েছি, আদা দিয়েছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি। আর এখানে এক টুকরো আমি দারচিনি দিয়ে ভালো করে মশলাটাকে এখন বেটে নেব। তো মশলাটা বেটে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, কারণ এক হাতে আমি ক্যামেরা করছি আর এক হাতে মশলা বাটা একদমই অসম্ভব। তো চলো পরে কথা হচ্ছে আবার।
তো দেখো বন্ধুরা, ওইদিকে আমার মশলা করা হয়ে গেছে। আর এদিকে আমি নিয়েছি চার পিস আর মাছ, বেশি নিইনি কারণ লোক বেশি নেই, যে কজন আছি সে কজনের জন্যই নিয়েছি আর কি। আর একটা এখানে দোজের জন্য আছে, মানে আমাদের বাড়িতে যে ডগ আছে তার জন্য। তো চলো এখন লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিই মাছে। তো দেখো বন্ধুরা, এদিকে গ্যাস ধরিয়ে আমি কড়াইটা বসিয়েও দিয়েছি, আর কড়াই হয়ে গেছে কিন্তু গরম, কারণ এই কড়াইগুলো এত তাড়াতাড়ি গরম হয় মানে কি বলবো। আর ক্যামেরা করে করে রান্না করা তো মানে খুবই টাফ, মানে প্রচুর পরিমাণে তাড়াতাড়ি গরম হয়ে যায়। দেখতে পাচ্ছ কি করে ধরছে। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিয়ে আমি রান্না করব। আর মাছ মাংসটা তুমি দেখবে সর্ষের তেল দিয়ে রান্না করলে টেস্টটা কিন্তু ভালো আসে। তো চলো মাছগুলোকে এবারে ভেজে নিই এক এক করে। তো মাছগুলো কিন্তু একদমই আমি হালকা ফ্রাই করব। তো দেখো বন্ধুরা, এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে। তো মাছগুলোকে আমি এক এক করে উঠিয়ে নিলাম। তো এই তেলেই আমি সামান্য পরিমাণে অল্প তেল দিয়েছি। তেল দিয়ে আবার এখন আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এদিকে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলোকে উঠিয়ে নেব। তো তারপর কিন্তু আমি এখানে এই তেলেই আবার সামান্য পরিমাণে একটু তেল দিয়ে এখন আমি সামান্য পরিমাণে দিয়ে দেব চিনি। তারপর ফোড়নে দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে। জিরেগুলো হালকা লাল লাল হয়ে আসলে তারপর আমি এতে দিয়ে দেব একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, টমেটোটা কিন্তু হালকা ভেজে নিয়েছি, তো খুব একটা ফ্রাই করিনি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মশলাটা পেস্ট করে রেখেছিলাম, তার সাথে আমি অ্যাড করেছি লবণ এক চামচের মতন আর এক চামচ হলুদ। তো মশলাটা আমি এখানে অ্যাড করে দিলাম। তো মশলাটা কিন্তু আমি এখন সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু দারুণ কালার এসেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, কারণ আলুগুলো সেভাবে একটা সেদ্ধ হয়নি, ভেজেছি তো সেদ্ধ অর্ধেকটা হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ দিয়ে এটাকে মশলার সঙ্গে কষাতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে আলুটা সেদ্ধ হয়ে যাবে আর মশলাগুলোও কিন্তু আলুর মধ্যে ঢুকে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে মশলাটা আলুর সঙ্গে কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো দেখতে পারছো তো দারুণ সেদ্ধ হয়েছে। আর এদিকে কিন্তু মশলা থেকে সুন্দর তেলও ছেড়ে গেছে। তো মশলাটা আমাদের পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো এবারে আমরা এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ মতন জল, কারণ এটা আমি বেশি ঝোলও করব না আর বেশি মাখো মাখো করব না, একদম মিডিয়াম থাকবে। তো এরকম করে কিন্তু তোমরাও খেতে পারো আর মাছের এভাবে ঝোল করে আলু দিয়ে। তো একবার ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। জানি সবাই সবার মতন করে রান্না করে খাও, তো এভাবে একবার ট্রাই করে দেখো, আমি বলছি খুব ভালো লাগবে খেতে। আমাদের বাড়িতেও সবাই এভাবেই খায়, খুবই ভালো বলে। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার একদম ঝোল কিন্তু ফুটে এসেছে। আমি মাছগুলোও ছেড়ে দিয়েছি ঝোলে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, কিন্তু আমার মোবাইলটা যেহেতু একটু খারাপ হয়েছে, তোমাদের এক সময় আমি শেয়ার করব। ভাবছি ভুলেই যাই যে মোবাইলটা আমার কি পর্যায়ে আছে, সেটা একবার আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই আর মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। সবাইকে টাটা, বাই।